বিপিএল এ নক্ষত্রের মতো আলো ছড়াচ্ছে বরিশাল, কিন্তু এর বিপরীতে স্থানীয় ক্রিকেটের চিত্র পুরো উল্টো, যেন গভীর অন্ধকারে ডুবে গেছে গোটা ক্রিকেট। নতুন কোনো খেলোয়াড় তৈরি হচ্ছে না। এক বুক স্বপ্ন নিয়ে যারা মাঠে যাচ্ছে তাদের মুখেও হতাশার বাণী। সিনিয়র ক্রিকেটারদের অভিযোগ, এক দশক লিগ নেই বরিশালে, খেলা আয়োজনে উদ্যোগও নেই কারো, সবাই ব্যস্ত চেয়ার দখলে। এর ফলে ধ্বংসের পথে স্থানীয় ক্রিকেট। কাউসার হোসেনের প্রতিবেদন।
এই উল্লাস প্রমাণ করে দেয় ক্রিকেটের জন্য কতটা পাগল বরিশালের মানুষ। বিপিএল মঞ্চে ফরচুন বরিশালের সাফল্যে আনন্দের জোয়ার বয়ে যায় দক্ষিণাঞ্চলে। কিন্তু বিপিএলে বরিশাল যতটা সফল, ঠিক ততটাই ভঙ্গুর স্থানীয় ক্রিকেট। সিনিয়র ক্রিকেটাররা বলছেন, নিজেকে গড়ে তোলার প্রথম ধাপ স্থানীয় লিগ হয় না প্রায় এক দশক ধরে।
লাস্ট নয় বছর ধরে কোনো লিগ হচ্ছে না, ওই রকমের কোনো টুর্নামেন্টও নাই, যেটা কিনা কম্পিটিশন যে টুর্নামেন্টটা থাকে ওই রকম কোনো টুর্নামেন্টও নাই। বিভাগীয় সেক্রেটারি বা বিভাগীয় সভাপতিও চেঞ্জ হয়, ডিস্ট্রিক্ট সেক্রেটারিও চেঞ্জ হয় বা ডিসিও চেঞ্জ হয়, বাট আমাদের কোনো লিগ বা কোনো টুর্নামেন্ট কোনো সময় মাঠে গড়ায় নাই।
চার বছর ধরে বরিশাল স্টেডিয়ামে একটি একাডেমিতে নিয়মিত অনুশীলন করছে চোদ্দ বছরের আলমাইন সাফি। তবে এখন পর্যন্ত স্থানীয় কোনো লিগ বা টুর্নামেন্ট খেলার সুযোগ হয়নি তার। প্রতিদিন এমন কয়েকশো ক্রিকেটার অনুশীলন চালিয়ে গেলেও তারা জানে না তাদের ভবিষ্যৎ কী।
একজন ক্রিকেটারের ক্রিকেট মানে ক্রিকেটার হইতে গেলে বিভিন্ন টুর্নামেন্ট বা ঘরোয়া লিগ হওয়া দরকার বা সেই জায়গায় খেলা দরকার। তো আমি এখন পর্যন্ত এখানে কোনো ঘরোয়া লিগ হয় না, আমি খেলতেও পারি না।
ঢাকা লিগে যখন আমরা যাই তখন বলে তোমাদের পারফরমেন্স কি, ঘরোয়া লিগের পারফরমেন্স কি, ঘরোয়া লিগ হয় না, আমরা কি বলবো।
এখানে ইনডোর আছে, ইনডোরে প্র্যাকটিস করতেছি, নেট করতেছি, কিন্তু ম্যাচ যে সেন্সটা দরকার ওটা তো আমাদের পাইতে আমরা পাইতেছি না।
প্রায় আট দশ বছর যাবত এখানে স্থানীয় ক্রিকেট লিগ নাই দেখে আপনার হচ্ছে যারা সিনিয়র ক্রিকেটার ওরা হচ্ছে ক্রিকেট মানে খেলে যে ভবিষ্যৎ বা স্বপ্ন দেখবে সেই প্রফেশন থেকে তারা চলে গিয়েছে।
আইপিএলে পঁয়ত্রিশ বলে শতক হাঁকিয়ে ক্রিকেট দুনিয়ায় হইচই ফেলে দিয়েছেন ভারতের চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী। এর বিপরীতে প্রতিবেশী বাংলাদেশে একই বয়সী খেলোয়াড়দের মধ্যে এখনই ক্রিকেট কেরিয়ার নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এর জন্য অনেকেই দায়ী করছেন ক্রীড়াঙ্গনে ঢুকে পড়া রাজনীতিকে। স্থানীয় ক্রিকেটের উন্নয়নে কাজ করার আগ্রহ থাকলেও মাঠের নোংরা রাজনীতির কারণে নিজেকে গুটিয়ে রাখছেন বিপিএলের ফ্রাঞ্চাইজি ফরচুন বরিশালের মালিক।
বলেন, ফুটবল বলেন, পলিটিক্যাল পোস্টে যারা কোনোদিন ক্রিকেটে একটা ব্যাটে বলে বাড়িও দেয় না, তারা হয়ে গেছে এখানের ডাইরেক্টর, এখানের সব পৃষ্ঠপোষকতা তারা করেছে। তো that's the reason আমাদের কোনো ক্রিকেট খেলোয়াড় বা ফুটবল খেলোয়াড় আমি লাস্ট পনেরো বছরে তেমন কোনো প্লেয়ার, ভালো প্লেয়ার পাইনি। ফরচুন বরিশাল নিয়ে আসি, ভালো আছি। It's it's my own team, এটার রেসপন্সিবিলিটি আমার, ভালো হলেও আমি, খারাপ হলেও আমি।
সম্প্রতি জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি গঠন করেছে মন্ত্রণালয়। শিগগিরই বরিশালে ক্রিকেট লিগ আয়োজনের ব্যাপারে তারাও দিতে পারছেন না সান্ত্বনার বাণী।
জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে আমাদের যে মাঠটি হচ্ছে আন্তর্জাতিক মানের মাঠ, এই মাঠটি এখনও সম্পূর্ণ করা যায়নি। এই কারণে আমরা ক্রিকেট নিয়ে আপাতত এই মুহূর্তে একটু ভাবছি না। আমরা প্রথমে ফুটবল লিগ দিয়ে আমাদের এই কমিটির যাত্রা শুরু করতে চাচ্ছি। দেন আমাদের মাঠটাও রেডি হয়ে যাবে, বৃষ্টির সিজনটাও চলে যাবে, আমরা ফার্স্ট ডিভিশন অথবা সেকেন্ড ডিভিশন দিয়ে ইনশাল্লাহ আমরা একটা ক্রিকেট যাত্রা শুরু করব।
বরিশালের মাঠে প্রতিযোগিতামূলক খেলা না হওয়ায় এখান থেকে জাতীয় মানের কোনো ক্রিকেটার উঠে আসছে না। Kausar Hossain, Jamuna news, Barishal.